Chhaya Boudi Ranna-য় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো চিকেন এর ঘুগনি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলো আমি এবার শুরু করছি। ঘুগনিটা আমি সরষের তেলেই করব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আমি এবার লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার নামিয়ে নেব। এলাচি ডালচিনি দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, এইটা পেঁয়াজ বাটা, এইবারে আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এবার টমেটো কুচানোগুলো দিয়ে দিলাম। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেবো। হলদি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার আমি অল্প জল দিয়ে কষে নেবো মশলাটা। টেস্টটা আসার জন্য আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। আমি এবার চিকেনগুলো দিয়ে দেবো। এই চিকেনগুলো হচ্ছে ব্রেস্ট পিস, তো আমি একে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। চিকেনটা ভালোভাবে কষা হয়ে গেছে। আমি পরে এবার ছোলাটা দিয়ে দেবো। ছোলাটা আমি আগে কুকারে সিটি মেরে রেখেছিলাম। এই ছোলাটা, কাবলি ছোলাটা দিয়ে দেবো। এই জলটা সমেতই দেবো। যে আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম, আলুগুলানও দিয়ে দিলাম। এবার আমি জল দেবো। জলটা হাত ছোঁয়া গরম আছে। আমি গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। চিকেনের ঘুগনিটা হয়ে গেছে। তো খেতে অসাধারণ, লুচি, পরোটা, ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো আমি যেরকম ভাবে বানিয়ে দেখালাম, এরকম বানিয়ে দেখো, অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক শেয়ার করো। যেসব বন্ধুরা চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।